আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, Awami লীগের ডাকা হরতাল পুরো 14 মাসের, গত 14 মাসের যে রাজনৈতিক হিসাব, সব হিসাবকে এলোমেলো করে দিয়েছে। পুরো রাজনীতিকে আলু পটলে নিয়ে গেছে, পেঁয়াজ গোলালুতে নিয়ে গেছে। এবং এই রাজনীতিতে Awami লীগকে যতটা অসচ্ছল, যতটা দুর্বল এবং যতটা অসহায় মনে করা হচ্ছিল, কিন্তু বাস্তবিকে দেখা গেল যে এই লকডাউনকে কেন্দ্র করে Awami লীগের লোকজন যতটুকু রাজপথে তাদের শক্তিমত্তা প্রদর্শন করল, যেভাবে সারা বাংলায় তারা উত্তেজনা দেখালো, বিক্ষোভ প্রদর্শন করলো এবং যেভাবে তাদের ভয়, দ্বিধা, সংকোচ সব তাড়িয়ে যেভাবে রাজপথে চলে এলো, যেভাবে সড়কে মহাসড়কে তারা তাদের শক্তিমত্তা প্রদর্শন করলো, এটা আসলে আমি নিজে ব্যক্তিগতভাবে গতকাল পর্যন্ত কল্পনাও করিনি। পদ্মা সেতুতে যে ঘটনা ঘটেছে, ভাঙ্গাতে, মাওয়াতে যে ঘটনা ঘটেছে, ফরিদপুর খুলনা মহাসড়কে যে ঘটনা ঘটেছে, মানে এটা আমি আসলে কল্পনা করতে পারিনি। এইভাবে লাঠি সোঁটা নিয়ে, ঢাল নিয়ে, তলোয়ার নিয়ে, সরকি নিয়ে গ্রামের সাধারণ মেহনতি মানুষ রাজপথ অবরোধ করবে এবং সেখানে পুলিশকে আসলে এত, তাদের যে সংখ্যা, যারা বিক্ষোভ করে তাদের সংখ্যা এত বেশি যে পুলিশ এখানে আসলে সফট হতে হয়েছে, কৌশল অবলম্বন করতে হয়েছে। সরাসরি এখানে পুলিশ অ্যাকশনে যেতে পারেনি অন্যবারের মতো, গোপালগঞ্জের মতো। তো এটা কেন হলো, কিভাবে হলো, এটা নিয়ে আসলে যারা সরকারের কর্তা ব্যক্তি আছেন এবং বিএনপি, জামাত যারা লোকজন আছেন তাদেরকে এই বিষয়গুলো বুঝতে হবে। এবং এই দিবসটিকে কেন্দ্র করে আরও যে সকল অতিরিক্ত ঘটনা ঘটানো হয়েছে, বোঝার চেষ্টা করুন যে আপনি কাউকে যদি অপমানিত করেন, কারো মস্তিষ্কের মধ্যে যদি আপনি কোনো বিষ ক্রিয়া তৈরি করেন, ওটা কিয়ামত পর্যন্ত আপনার বিরুদ্ধে কাজ করতে থাকবে। Awami লীগকে দমন করার জন্য যে জিনিসগুলো করার দরকার ছিল সেটি হলো Awami লীগের অপকর্মের যে ন্যারেটিভগুলো নিত্য নতুনভাবে সুন্দরভাবে সামনে আনা উচিত ছিল। এখানে ব্যক্তিকে টার্গেট না করে, প্রতিষ্ঠানকে টার্গেট না করে, তারপরে যে গদবাঁধা যে কথাগুলো সেগুলো না বলে যদি স্পেসিফিক একেবারে সুনির্দিষ্টভাবে Awami লীগ এই কাজ করেছে, এত টাকা নিয়েছে, এইভাবে এখানে এখানে আছে, এই জিনিসগুলো যদি বারবার প্রচার করা হতো তাহলে এটার সুফল মানে সরকার এবং বিএনপি জামাত বেশি পেত।
কিন্তু যেভাবে 32 নম্বর ভাঙা হয়েছে, যেভাবে গোপালগঞ্জে তাণ্ডব চালানো হয়েছে, যেভাবে আওয়ামী লীগের অফিসগুলো তছনছ করে দেওয়া হয়েছে, যেভাবে একটার পর একটা মামলা দায়ের করা হয়েছে, ঘাটে পথে মাঠে Awami লীগের যারা লোকজন রয়েছেন, নারী পুরুষ, আবাল বৃদ্ধ বনিতা, বিশ্ববিদ্যালয়ের ছাত্রী, শিক্ষক, কোনো বিষয় নয়, যাকে টার্গেট করা হয়েছে তাকেই সর্বোচ্চ শক্তি দিয়ে, কৌশল দিয়ে তাকে অপমান করা হয়েছে, জুলুম করা হয়েছে, নির্যাতন করা হয়েছে। অর্থাৎ আপনি যদি পারেন মানসিক নির্যাতন করা হয়েছে, শারীরিক নির্যাতন করা হয়েছে, এমনকি দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হয়েছে। বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিতে গেছে ছাত্রী কিংবা ছাত্র, তো এখন তাকে পরীক্ষা দিতে দেওয়া হলো না, তাকে ওখান থেকে ধরে আচ্ছা মতো পিটুনি দিয়ে তাকে জেলখানায় দেওয়া হলো। ওটা যে ওই বিশ্ববিদ্যালয়ের ছেলে মেয়েদের উপর কী ধরনের শিক্ষকদের উপর নেতিবাচক প্রতিক্রিয়া তৈরি করেছে তার কিছু প্রমাণ এই লকডাউনের আগে, পরে এবং লকডাউনের দিনে আমরা সেটা দেখতে পাচ্ছি। 2 নম্বর হলো যে আপনি যখন একটা মন্দ কাজ করবেন, আপনার মধ্যে একটা আতঙ্ক কাজ করবে। যেমন টিএসসিতে দেখা গেল যে এনসিপির সাহসী নেতা, একজন সাহসী নেতা, তার একটা ভিডিও ফুটেজ একেবারে ভাইরাল হয়ে পড়েছে, পিছনে একটা পটকা ফুটেছে, তিনি তার কাজকর্ম ফেলে রীতিমতো দৌড়ে সাংবাদিকদের গাড়িতে উঠেছেন, এরকম একটা ভিডিও ফুটেজ এসেছে। এটা কিন্তু হওয়ার কথা নয়, মানে বিপ্লবের যে স্পিরিট, তারা শেষ দিন পর্যন্ত ফিদেল ক্যাস্ট্রো, নেলসন ম্যান্ডেলা অথবা যাকে বলা হয় ইয়াসির আরাফাত, ওনাদের মতো।